কেন হত্যা করা হয়েছিল, এমনকি কারা হত্যা করেছে, 50 বছর পর এবার সেই মেজর ডালিম লাইভে এসে সকল তথ্য ফাঁস করেছেন। তিনি যে তথ্যগুলো দিয়েছেন আপনি শুনলে অবাক হবেন। সারা বিশ্বে তোলপাড় করে দিয়েছে মেজর ডালিমের এই বক্তব্য। এমনকি সেনাপ্রধান প্রশংসা ভাসিয়েছেন তাকে। সেনাপ্রধান কি বলেছেন সেটিও দেখতে পারবেন এই ভিডিওতে, না টেনে একদম শেষ। 50 বছর পর এবার প্রকাশ্য এসেছেন মেজর ডালিম। তিনি শেখ মুজিবুর রহমানকে সরাসরি গুলি করে হত্যা করেছেন এরকম অভিযোগ করেছিল AwamiLeague. গত 50 বছর ধরে তারা এরকম অভিযোগ করে আসছে, কিন্তু শেখ মুজিবুর রহমান কিভাবে মারা গিয়েছেন, তিনি কিরকম স্বৈরাচার ছিলেন তা নিয়ে সকল বর্ণনা দিয়েছেন মেজর ডালিম। মেজর ডালিমের এই বক্তব্য সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। সকলেই এই ভিডিওটি শেয়ার করে দিচ্ছেন, মনোযোগ সহকারে শুনছেন তার কথা, কেননা সেই কথা কিন্তু বইয়ের পাতায় লেখা আছে। সরাসরি এই পর্যন্ত কেউ সেই বর্ণনা দিতে পারেনি যা মেজর ডালিম দিয়েছেন। মেজর ডালিম তিনি শেখ মুজিবুর রহমানকে উৎখাত করে সেই সেনা অভ্যুত্থানে যেভাবে ক্ষমতাচ্যুত হয়েছিলেন শেখ মুজিব, সে তখন কিভাবে খুন হয়েছিলেন সে একটি কল রেকর্ড কিন্তু মেজর ডালিম দিয়েছিলেন, সেটি এখন প্রকাশ পেয়েছে। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন, এইসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। শেখ মুজিবুর রহমানকে হত্যা করা কি সঠিক হয়েছে কিনা সেটি নিয়ে আপনার মতামত জানাতে পারেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।